হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আজকের ভিডিওটি দেখে তোমরা অবশ্যই উপকৃত হবে। ভিডিওটি দেখে ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন। চলুন শুরু করা যাক। দোকানে যাবেন, এক কোম্পানিরই অনেক ধরনের গ্যাস্ট্রিকের ওষুধ পাবেন। খোঁজ নিয়ে আসুন, সারা দেশে যে পরিমাণ অ্যাসিডিটির ওষুধ চলে অন্য সব রোগ মিলিয়েও এ পরিমাণ হয় না। ওষুধের ওপর নির্ভরশীল না হয়ে খাবারের দিকে মনোযোগী হন। যে খাবার গ্যাস্ট্রিক দূর করতে সাহায্য করে সেগুলো খাবারের তালিকায় রাখুন। খাওয়া দাওয়ার অনিয়ম, স্বাস্থ্যকর খাবার না খাওয়া, শারীরিক পরিশ্রম না করা, পানি কম খাওয়ার ফলে পেটে গ্যাস তৈরি হতে পারে। প্রথম দিকেই সচেতন না হলে পরবর্তীতে আলসার হয়ে যাওয়ার আশঙ্কাই বেশি। এবার জেনে নিই কোন কোন খাবার দ্রুত অ্যাসিডিটি কমায়। প্রথমেই আসছে আদা। অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান সমৃদ্ধ খাবার হলো আদা। এই উপাদান গ্যাসের সমস্যা, বুক জ্বালা পোড়া, হজমের সমস্যা এবং অ্যাসিডিটির সমস্যা দ্রুত সমাধানে সক্ষম। পেট ফাঁপা এবং পেটে গ্যাস হলে কাঁচা আদা কুচি করে লবণ দিয়ে খান, দেখবেন গ্যাসের সমস্যা দ্রুত সমাধান পাবেন। এরপরেই আসছে দই। দইয়ে ল্যাক্টোব্যাসিলাস অ্যাসিডোফিলাস ও বিফিডাসের মতো নানা উপকারী ব্যাকটেরিয়া থাকে। এসব উপকারী ব্যাকটেরিয়া দ্রুত খাবার হজমে সাহায্য করে, সেই সঙ্গে খারাপ ব্যাকটেরিয়া ধ্বংস করে। তাই দই খেলে হজম ভালো হয় এবং গ্যাসও কমে। এজন্য খাবারের পর দই খাওয়া বেশ কার্যকর, বিশেষ করে টক দই। পরের উপাদানটি হচ্ছে শসা। পেট ঠান্ডা রাখতে বেশ কার্যকরী খাবার শসা। কাঁচা শসা হজমেও সাহায্য করে। এতে রয়েছে ফ্লেভানয়েড এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা পেটে গ্যাসের উদ্রেক কমায়। এছাড়া এতে আছে প্রচুর সিলিকা ও ভিটামিন সি, যা দেহের ওজন কমাতে আদর্শ টনিক হিসাবে কাজ করে। নিয়মিত শসা খেলে দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্যও দূর হয়। পরের উপাদানটি হলো পেঁপে। পেঁপেতে রয়েছে পেপেইন নামক এনজাইম, যা হজম শক্তি বাড়ায়। তাই নিয়মিত পেঁপে খাওয়ার অভ্যাস করলে গ্যাসের সমস্যা কম হবে। পেঁপে কাঁচা বা পাকা দু অবস্থাতেই খেতে পারেন, সবটাতেই উপকার পাবেন। এর পরের উপাদানটি হচ্ছে আনারস।
আপনারা অনেকেই আনারস খান। আনারসে রয়েছে পঁচাশি শতাংশ পানি এবং ব্রোমেলিন নামক হজমে সাহায্যকারী প্রাকৃতিক এনজাইম, যা অত্যন্ত কার্যকরী একটি পাচক রস। এটি পরিপাকতন্ত্র পরিষ্কার রাখে। তাছাড়া আনারস ত্বকের জন্যও খুব উপকারী। এরপরে যে উপাদানটির কথা বলবো সেটির সাথে আমরা সবাই পরিচিত। সেই উপাদানটি হলো কাঁচা হলুদ। হজম সংক্রান্ত সব ধরনের সমস্যা সমাধানে হলুদ দারুণ কার্যকর। এটি চর্বিজাতীয় খাবার হজমে ভূমিকা রাখে। তাছাড়া এটি চর্বিজাতীয় খাবার হজমে ভূমিকা রাখে। তাছাড়া হলুদে প্রদাহনাশক উপাদান থাকে, যা প্রদাহ কমায়। এর পরের উপাদানটি হলো কলা। যারা বেশি করে লবণ খান তাদের গ্যাস ও হজমে সমস্যা হতে পারে। কলায় যে পটাশিয়াম আছে তা শরীরের সোডিয়াম ও পটাশিয়ামের ভারসাম্য বজায় রাখে। কলা হজমেও সাহায্য করে। দেহ থেকে দূষিত পদার্থ দূর করে দেয় কলা। তাই প্রত্যেক দিন একটি থেকে দুটি কলা অবশ্যই খাবেন। এরপরে যে উপাদানটির কথা বলবো সেটা ছাড়া আমাদের বেঁচে থাকা অসম্ভব। পরের উপাদানটি হচ্ছে পানি বা জল। পানির বহু গুণ। প্রতিদিন সকালে খালি পেটে দুই গ্লাস করে পানি পান করবেন, দেখবেন সারাদিন আর গ্যাস্ট্রিকের যন্ত্রণা সইতে হবে না। কারণ পানি হজম শক্তি বাড়াতে বেশ কার্যকরী। তাছাড়া পানি পরিপাকতন্ত্র পরিষ্কার করতেও কাজ করে। গ্যাসের সমস্যা থেকে মুক্তি পাওয়ার খুব বেশি কঠিন কাজ নয়, শুধু একটু নজর রাখতে হবে নিজের খাওয়া দাওয়ার প্রতি। উল্লেখিত খাবারগুলোর সঙ্গে আঁশ জাতীয় খাবার বেশি বেশি করে নিয়মিত খাওয়া শুরু করুন, তাহলে দেখবেন আপনাকে আর গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগতে হবে না, কিনতে হবে না ওষুধ এবং সাশ্রয় হবে আপনার উপার্জিত অর্থ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিও দেখে উপকৃত হন তাহলে অবশ্যই কমেন্টে তা লিখে জানাবেন। ধন্যবাদ।